প্রতি বছর চোদ্দই নভেম্বর শিশু দিবস হিসেবে পালন করা হয়। শিশুদের আনন্দ, নিষ্পাপতা এবং সম্ভাবনাকে সম্মান জানাতে এই দিনটি পালিত হয়। অনেক দেশে শিশু দিবস বিভিন্ন তারিখে পালন করা হয়, কিন্তু ভারতে শিশু দিবস চোদ্দ নভেম্বর প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মবার্ষিকীতে পালিত হয়। নেহরু শিশুদের প্রতি তার গভীর স্নেহ এবং জাতির ভবিষ্যৎ হিসেবে তাদের ভূমিকায় বিশ্বাসের জন্য পরিচিত ছিলেন। এই দিনটিতে সারা দেশ জুড়ে শিশু দিবস পালন করা হয়। আজ এই শিশু দিবসে উত্তর দিনাজপুর ইসলামপুরে মিলনপল্লীর আদিবাসী মাঠ সংলগ্ন এলাকার প্রাইমারি স্কুলে ধরা পড়ল এক অন্য চিত্র। ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে ইসলামপুর ট্রাফিক গার্ড আজ মিলনপল্লীর আদিবাসী পাড়া মোহন মাঠ সংলগ্ন প্রাইমারি স্কুলে সাড়ম্বরের সাথে শিশু দিবস পালন করলেন। স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক সহ উপস্থিত ছিলেন ইসলামপুর traffic D S P Uday Tamang, traffic O C Nirmal Sarkar ও এমপিবি ইন্সপেক্টর সুকুমার শীল প্রমুখ। শিশুদের সাথে খেলার ছলে তাদের শেখানো হলো ট্রাফিক নিয়মের পাশাপাশি কেক কেটে তাদের মিষ্টিমুখ করানো হলো, হাতে তুলে দেওয়া হলো খাতা ও পেন্সিল। ট্রাফিক ডিএসপি উদয় তামাং মহাশয় সহ প্রত্যেকে শিশুদের সাথে নাচে গানে একাত্ম হয়ে উঠেছিলেন।
আছেন আমাদের মাননীয় ডিএসপি স্যার, তার আমাদের ইন্সপেক্টর স্যার এবং তোমাদের স্কুলের টিচার বা আমার বাকি অফিসার্স ও কলিগ, ঠিক আছে? তা আজকে আমরা এই তোমার শুভ দিনে আমরা এই স্কুলে এসেছি। আজকে হলো শিশু দিবস, তোমরা সবাই জানো। আজকে চোদ্দই নভেম্বর, চোদ্দই নভেম্বর কি আমাদের শিশু দিবস, মানে চিলড্রেন্স ডে। আজকে হ্যাপি চিলড্রেন্স ডে। তো এই উপলক্ষে আমরা তোমাদের সাথে একটু সময় কাটাবো বা ট্রাফিকের ব্যাপারে দুই চার কথা আমরা আলোচনা করব, আনন্দ হবে, মাঝখানে কিছু শিক্ষার ব্যাপারটাও আমরা যে ট্রাফিক সম্পর্কেও কিছু জানতে হবে। ট্রাফিকটা সবাইকে জানা দরকার, তাই তো? যেহেতু আমরা রাস্তা চলাচল করি, রাস্তা কিভাবে পার হতে হয়, স্কুলে আসার সময় আমাদের রাস্তা পারাপারে কি নিয়মগুলো আছে, কিভাবে আমরা রাস্তা পার হব, সেই সব বিষয়ে আমরা তোমাদেরকে বলবো, ঠিক আছে? এটা তোমরা আজকে হয়তো ভাবছো যে শিশু দিবস তারপরে এরকম, কিন্তু জানতে তো হবে। তুমি যদি সঠিক ট্রাফিক নিয়মটা জানো, তুমি এখান থেকে জেনে গিয়ে তোমার বাড়িতে বলবে, বাবাকে বলবে, মাকে বলবে, তোমার আরো বন্ধুরা যারা আজকে স্কুলে আসেনি তাদেরকে বলবে, তাহলে কি হবে, ট্রাফিকের সম্পর্কে সবার একটা ভালো ধারণা হবে, মানে সচেতন হবে সবাই, ঠিক আছে? ট্রাফিক নিয়ম মেনে চলতে হবে। ট্রাফিক নিয়ম না মানলে কি হয়, অ্যাক্সিডেন্ট হয়, তাই তো? তাহলে আমরা চাইবো না কখনো অ্যাক্সিডেন্ট হোক, ঠিক আছে? তার জন্য আমাদের সচেতন হতে হবে। তাই আজকের এই শুভ দিনে শিশু দিবস উপলক্ষে আমরা সেই সেগুলো যা আমাদের ট্রাফিকের আছে নিয়ম নীতি, সেগুলো বিষয়ে আমরা পরে আলোচনা করব। আজকের এই অনুষ্ঠানে আমাদের স্যার আমাদের মাননীয় ডিএসপি স্যার তোমাদেরকে কিছু ভালোবাসা বা তোমাদের উদ্দেশ্যে কিছু দুই এক কথা বলবে, ঠিক আছে?
Happy Children's Day to all of you. আমার ভালোবাসা তোমাদের সকলকে। আমার মাননীয় আমাদের মাস্টারমশাই ওনাকে আমরা একদম ট্রাফিকের পক্ষ থেকে আমরা ভেরি মাচ গ্রেটফুল, যেহেতু আপনারা এত কষ্ট করে বাচ্চাদেরকে এখানে এ- এত সময় অবধি আপনারা রেখেছেন। আর তোমাদের চিন্তা নাই, তোমাদের আমরা কিছু জিনিস নিয়ে এসেছি খাবার, ঠিক আছে? তারপর বাইরে গিয়ে আমরা ডান্স করব, ঠিক? আজকের দিনটা হচ্ছে কি দিবস বলে? শিশু দিবস। অর্থাৎ জানি আজকে কত তারিখ? চৌদ্দ চৌদ্দ নভেম্বর। চৌদ্দ নভেম্বর হচ্ছে কার জন্মদিন আছে?
বলো কার, আমি বলছিলাম।
কার জন্মদিন ছিল আজকে? যেহেতু চিলড্রেন্স ডে আমরা মানাচ্ছি।
বলো, জওহরলাল নেহরুর।
কে ছিল?
জওহরলাল নেহরু আমাদের প্রথম প্রধানমন্ত্রী।
হ্যাঁ, প্রথম ভারতের প্রধান চাচা নেহরু।
Good, good.
আর যেহেতু
হ্যাঁ,
যেহেতু চাচা নেহরু বাচ্চাদেরকে খুবই ভালোবাসতো, বাচ্চাদেরকে খুব কেয়ার করতো, সুতরাং ওনার নামটা কি করে কি রেখেছে? চাচা নেহরু। তাহলে আজকে ওনার জন্মদিনের উপলক্ষে আজকে আমাদের চিলড্রেন্স ডে অথবা শিশু দিবস আমরা পালন করি, ঠিক আছে? আর তোমরা হচ্ছে ভবিষ্যৎ কর্ণধার। এটা আমাদের জওহরলাল নেহরু উনি বলছিলেন, বাচ্চারা হচ্ছে একটা আহ, সত্যের সত্যের ধন আছে, তোমরা তোমরা একটা সত্যের ধন, তোমরাই হচ্ছে মেন, কি বলে ওটাকে, রিসোর্স বলে যেটাকে। তোমরাই কিন্তু দেশটাকে আগে কিভাবে বাড়াইতে লাগবে, কিভাবে দেশটাকে উন্নয়ন করতে হবে, সেটা হচ্ছে তোমাদের ও থেকে কিন্তু শুরু হবে। সুতরাং তোমরা এই স্কুল থেকে, প্রাইমারি লেভেল থেকে পড়াশোনা ভালোভাবে করতে হবে, সবাই সাথে ভালোবাসা ভালোবাসতে হবে, বাবা মাকে রেসপেক্ট দিতে হবে, সম্মান দিতে হবে, বড়োদেরকে একটা সম্মান দিতে হবে, মাস্টারদেরকে সম্মান দিতে হবে, কি ঠিকই না? আচ্ছা, আমি বেশি কথা বলবো না, বেচারা তোমরা না খেয়ে বসে আছো। আর আজকে চিলড্রেন্স ডেতে আমরা আমাদের পক্ষ থেকে তোমাদেরকে একদম আন্তরিক ও থেকে, মন থেকে একদম পুরো ভালোবাসা দিচ্ছি তোমাদেরকে আমরা। God bless you,
তোমরা বলো সবাই, আমাদের তরফ থেকেও আপনাকে স্যার অনেক অনেক ভালোবাসা।
thank you.
না, আমরা খুব খুশি হয়েছি।
ঠিক, নিশ্চয়ই নিশ্চয়ই, আমরা খুব খুশি হলাম বাবু, তোমাদের সবার সাথে দেখা হলো।